রাস্তার বেহাল দশার কারণে বালি বোঝাই লরি দুমড়ে মুচড়ে গেল রাস্তার উপর। ফের দুর্ঘটনার কবলে পড়ল বালি বোঝাই লরির চালক। সৌভাগ্যবশত কোনো প্রাণহানি হয়নি। ঘটনাটি ঘটেছে অন্ডালের শীতলপুর খোলামুখ খনির কাছেই। জানা যায়, শুক্রবার পাণ্ডবেশ্বরের নদীঘাট থেকে বালি নিয়ে সিদুলির বালি বাংকার যাচ্ছিল বালি খালি করতে। এই রাস্তা দিয়ে এসিএলের কয়লা গাড়ি, বালি গাড়ি প্রতিনিয়ত যাতায়াতের কারণে রাস্তা হয়ে পড়েছে বেহাল, আর সে কারণেই এই দুর্ঘটনা বলে অভিযোগ স্থানীয়দের। পাণ্ডবেশ্বরের শীতলপুরের ডায়মন্ড মোড় থেকে সিদুলি বালি বাংকার যাওয়ার সময় রাস্তার নিচে উল্টে যায় বালি বোঝাই লরিটি। সৌভাগ্যবশত উল্টে যাওয়ার আগেই লরির চালক গাড়ি থেকে ঝাঁপ দিয়ে প্রাণ বাঁচায়। যদিও ঘটনার পর চালক পলাতক। স্থানীয় বাসিন্দা রাজেন্দ্র কুমার নামে এক ব্যক্তি জানান, বর্ষাকালে জল পার করার জন্য রাস্তা খুঁড়ে নালা তৈরি করেছে এসিএল। এর কারণে রাস্তার অবস্থা হয়ে পড়েছে বেহাল। অথচ এই রাস্তার উপর দিয়ে এই বালি বোঝাই লরি প্রতিনিয়ত যাতায়াত করছে। যদি এসিএল কর্তৃপক্ষ জল পার করার জন্য এই রাস্তা না খুঁড়ে পাইপলাইন বসিয়ে জল পার করত, তাহলে রাস্তার এমন বেহাল দশা হতো না, এমনই এরকম দুর্ঘটনাও ঘটত না। তিনি বলেন, এরকম দুর্ঘটনার জন্য পুরোপুরিভাবে ইসিএলের গাফিলতি রয়েছে। তবে সৌভাগ্যবশত আজ কারো প্রাণহানি হয়নি। এমনটা হতে থাকলে যে কোনো দিন কোনো মানুষের প্রাণ যেতে পারে এই রাস্তায় বলে স্থানীয়রা জানান। যদিও এ ব্যাপারে ইসিএলের কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি।
आए तब देखें कि ट्रक पलटी मार चुका था। अच्छा। उसके बाद हम लोग पहुँचे, उसके बाद जब देखें तो ट्रक तो पूरा पलटी मार दिया है। ये एसीएल का रोड है और आपका देख रहे हैं जगह तो तार उर घेर के रखा है। यहाँ तो ऐसे भी एक्सीडेंट हो भी सकता है। एसीएल अगर अच्छा से पुल वगैरह बना देता तो अच्छा से एक्सीडेंट नहीं होता, लेकिन तो पूरा पूरा एसीएल जैसे काम किया है। पानी देखिए, देख रहे हैं दो ठो पाइप पार किया पानी वाला, इसको तो चौड़ा करना चाहिए था, पुल बना देना चाहिए था। बरसात का दिन आ रहा है, एसीएल को तो अच्छा से काम करना चाहिए था, काम जरूरी था। यहाँ चौड़ा करके बनाता तो मान लो कोई भी तो एगो बाइक या ट्रक पार करता है तो क्रॉस करने का जगह होता है, तो यहाँ तो खाली ट्रक पार करने का जगह है, ऐसा नहीं है। अब बरसात आ रहा, पीछे आप देख लीजिए एक बार, ओसोपी कितना धंस चुका है, रोड भी आने वाला कल में रोड भी धंस जाएगा। इसमें एसीएल को ध्यान देना जरूरी है। पलटी मारा है, ये रोड के कारण से पलटी मारा है, ताकि एसीएल अगर सही से बनाता तो पलटी नहीं मारता, ताकि जगह तो पूरा छोटे ही है यहाँ।
অনন্ত রুইদাসের রিপোর্ট, Activist Bangla, অন্ডাল।
গ্রাম হোক বা শহর, জেলা থেকে রাজ্য অথবা দেশ বিনোদন, রাজনীতি কিংবা খেলাধুলো, খুন, ধর্ষণ অথবা রাহাজানি, সব ধরনের খবরের এক্সক্লুসিভ আপডেট পেতে চোখ রাখুন আমাদের চ্যানেলে, Activist Bangla.
দাদাভাই এন্টারপ্রাইজ খনি অঞ্চলের একমাত্র ইলেকট্রনিক্স আইটেমের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যার সততা ও বিশ্বাসযোগ্যতা আপনাকে মুগ্ধ করবে। একই ছাদের তলায় আপনারা পেয়ে যাবেন Samsung, Oppo, Vivo, Realme, Redmi সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির নূতন এবং পুরনো স্মার্টফোন, তাও আবার আপনার সাধ্যের মধ্যেই। পাশাপাশি রয়েছে মোবাইল এক্সচেঞ্জের সুবিধা। তাই দেরি না করে আপনার পছন্দের মোবাইল কিনতে আজই আসুন দাদাভাই এন্টারপ্রাইজ। আমাদের ঠিকানা বনগ্রাম ও নতুন ডাঙ্গা, পিওর শ্যামলা রেল লাইনের কাছে, শনি মন্দিরের ঠিক বিপরীতেই। যোগাযোগ করুন 7001548618 অথবা 9641571480 এই নম্বরে।